নমস্কার বন্ধুরা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো জন্মাষ্টমীর দিনে, মানে শনিবার একটা ব্লগ, সেই ব্লগটা দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। জন্মাষ্টমীর দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কাজ করলাম সেটা দেখাবো। প্রথমে এই পান হচ্ছে আমাদের, পানগুলো এগুলো বেছে নিচ্ছি, মানে এটা বিকেলবেলা, তারপরে তো আছে রাতে জন্মাষ্টমীর ঠাকুরের জন্যে কিছু তৈরি করার। একদিনে শনি মহারাজের পুজো পড়েছে, আবার জন্মাষ্টমী পড়েছে। একটা মোনা বাছা হয়ে গেছে, আর একটা বাছছি, বেছে তারপরে ঠাকুরের জোগাড় করতে হবে বা নিজেদের খাওয়া দাওয়ার জোগাড়ও করতে হবে। এই ব্লগটা আজকের আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব। পানগুলো বেছে স্নান সেরে এই ঠাকুরের জোগাড় করছি। লুচিটা এখানে ভাজা হয়ে গেছে ঠাকুরের জন্য। আর এখানে আমি সব জোগাড় করে রেখেছি, তালের বড়া, পায়েস। সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার যা ঠাকুর ঘরে ঢুকেছে। আমি বললাম, দিদি আমি এগুলো বানাই, তুমি ঠাকুরের জোগাড়টা করো। ওই জন্য প্রথমে আমি পায়েসটা করে রেখে দিয়েছিলাম, কেননা উতলে উঠছে, ওই জন্য আবার বসিয়েছি। লুচি হয়ে গেছে, তারপরে এবার তালের বড়া বানাবো। যাই দিই আর না দিই, তালের বড়াটা জন্মাষ্টমীতে দিতেই হবে, এটা তো গোপালের প্রিয় খাবার। আর হঠাৎ করে বৃষ্টি এসে গেছে, জন্মাষ্টমী বৃষ্টি হবে না সে কি কখনো হয়? তাই বৃষ্টি এসেছে, কেমন বৃষ্টিটা হচ্ছে দেখুন বন্ধুরা। আর রাতে তো বৃষ্টিটা হচ্ছে, আর ঠান্ডা হাওয়াও বইছে, আর বৃষ্টিটা হালকা হচ্ছে, খুবই ভারী হয়নি। আর আমাদের গ্রামে তো কারেন্ট প্রচুর চলে যায়, কিন্তু বৃষ্টি হচ্ছে এখনও যায়নি। আর আমি এই জানালার কাছে পায়েস বানাচ্ছি আর দেখছি যে বৃষ্টিটা কেমন হচ্ছে। আর এই আমার রান্নাঘর, আমরা গ্রামে থাকি তো বন্ধু, তাই রান্নাঘর আমাদের খোলামেলাই হয়। ওই জন্যে এই আমার রান্নাঘর। আর এই রান্নাঘরে বসেই আজকের আমি ঠাকুরের সব কিছু বানাচ্ছি গ্যাসে। আমার গ্যাসের পিছনে এটা খোলামেলা জানালা, দেখুন, আর জানালা দিয়ে দেখা যাচ্ছে কেমন বৃষ্টি পড়ছে। হঠাৎ করে বৃষ্টিটা জোরে এসেছে। আর এখানে আমি পায়েসটা বানাচ্ছি, তো পায়েসটাও হয়ে এসেছে। এবার পায়েসটাকে আমি নামিয়ে নেব। আর আমার এই রান্নাঘরটা দেখুন কেমন। পায়েসটা এবারে নামিয়ে তারপরে আমি তালের বড়াগুলো আগে ঠাকুরের জন্যে ভেজে নেব। বড়াটা বানাবার জন্য আমি একটু সুজিটা গরম জলে দিয়েছিলাম, তো জলটা কম হয়েছিল বলে একটু শক্ত হয়েছে, তাই ভালো করে এটাকে চটকিয়ে নিচ্ছি। ঠাকুরের জন্য ভেজে নেব, তারপরে লবণ দিয়ে আমাদের সবার জন্য তৈরি করব, কেননা ঠাকুরের জন্য তো আননও করতে হবে, আর তালের বড়াটা তো বানাতেই হবে।
ঠাকুরের সব কিছু হয়ে গেছে। এই আমার যা পুজোয় বসেছে, বড়া বানিয়ে দিয়েছি, ননি বানিয়ে দিয়েছি, ক্ষীর করে দিয়েছি আর মিষ্টি এনেছি, ক্যাডবেরি, মানে গোপাল যা যা খেতে ভালোবাসে তাই সবই এনেছি। আর আমাদের বাড়িতে তো নিত্য গোপাল সেবা হয়। এই আমার মেয়ের ছোট্ট গোপাল আর এই আমার ছোট্ট ঠাকুর ঘর। যা পুজো সেরে নিয়েছি, আমরা সবাই প্রণাম করে এবারে আমি খাটের ওপরে বসে পড়েছি। পানগুলো বেছেছিলাম, মিস্ত্রি এসেছে, তাদের জন্য দুটো প্লেটে করে এখানে প্রসাদ এই সাজিয়ে নিয়েছি। সাজিয়ে অনেক রাত পর্যন্ত পান গুছোতে হবে, তো ওই জন্যে মিস্ত্রিদের পুজো দিতে যাচ্ছে। আমার এই যা বললো এখন প্রসাদ খা, তারপরে রাতের খাবার খেয়ে তারপরে বাড়ি চলে যেতে হবে। আর আমি এখানে আমাদের খাওয়ার জন্যে তালের বড়া ভাজছি। কেমন ফুলেছে দেখুন বন্ধুরা, একদম রসগোল্লার মতো। তারপরে লুচি করব, আলুর তরকারি করব, অনেক রাত হবে আজকের খাওয়া দাওয়া করতে। আর এখানে খাটে বসে বসে এবারে প্রসাদগুলো আমি প্লেটে করে সাজাবো, কেননা আমাদের গ্রামে তো বাড়িতে এইরকমই পুজো হলে বাড়ির পাশাপাশি যারা থাকে সবাইকে একটু করে প্রসাদ দিয়ে তারপরে আমরা খাই। আমাদের গ্রামে এইরকমই যার বাড়ি পুজো হয় প্রত্যেকের বাড়িতে এরম অল্প অল্প করে দিতে হয়। আর আজকে শনি মহারাজের পুজো বলে শিরুনি বানিয়েছি, এটা ননি বানিয়েছিলাম গোপালের জন্যে পায়েস, মানে সব রকম অল্প অল্প করে সবাইকে একটু দিয়ে তারপরে আমরা খাবো। তাই এখানে প্রসাদগুলো আমি নিয়েছি, নিয়ে সবাইকে দেব, দিয়ে তারপরে আমরা পরিবারের সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্টে আমাকে জানিও। আর এই আমার মেয়ে এত বায়না করছে, খালি বরফি খাবে, সুজির ওকে একটা দিলাম, দিয়ে এই আমি গুছাচ্ছি। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আজকের এই পর্যন্ত, নমস্কার।